হারুন রশিদ হারুন আমাদের মাঝে উপস্থিত আছে। পানামা পোর্টের আমার শ্রমিক ভাইয়েরা, আজকের এই দিনে শ্রমিকের তাদের ন্যায্য পাওনা বুঝে নেবে। কিন্তু দুঃখের বিষয় যে আমরা যে যে নিজেরই খবর আমরা রাখি না, যারা আমরা শ্রমিকের নেতৃত্ব, কারণ আমি শ্রমিকের প্রতিনিধি, শ্রমিক না। অতএব যেহেতু আমরা শ্রমিক প্রতিনিধি, আমরা এই মিলবন্ধন এতদিন যারা করিনি, যেন মিলবন্ধনটা তাদের ভ্রাতৃত্ববোধ এবং তাদের মধ্যে আমি সকলকেই বলবো যে আমাদের মধ্যে যেন মালিক একসঙ্গে কাজ করব, এই আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য এখানে শেষ।
হাকিমপুর পৌরসভা সম্মানিত মেয়র স্নেহ, শ্রমিকদের কোনো কর্মঘণ্টা ছিল না, তখন একটা শ্রমিককে
নয়নমণি জনাব হারুনুর রশিদ হারুন সাহেব আমাদের।
১ মে উদযাপন উপলক্ষে হাকিমপুরের।
বক্তারা দিয়েছেন। সুন্দর সুন্দর বক্তব্য উপস্থাপন হয়েছে।